বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা নতুন ডেক রেডি হয়ে গেল। এটা রাধা মাধব সাউন্ড, আটঘরা, পূর্ব বর্ধমান। তো চলো, আমাদের প্রত্যেকটা ডেকের একই সিস্টেম থাকে, ভলিউম থাকে, বেস, টোন, ওয়েট, টান, আর এখানে হচ্ছে ঘাট, আর এটা মোটর ফার্স্ট স্লো আছে। চোঙের লাইনে হচ্ছে এটা হচ্ছে ভলিউম আছে, এটা মিড আছে, টোন আছে। তো ম্যাগনেসিয়ামের কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এধারেরটা আমাদের চোং লাইন আছে, মিডিলে এখানে মোবাইল ইনপুট আছে, এদিকটা বক্স লাইন আছে। তো চলো একটা গান বাজিয়ে দেখাচ্ছি। অবশ্যই হেডফোন ইউজ করবে, হেডফোন ইউজ করলে সাউন্ডের কোয়ালিটি পাবে। তো এই দাদারা এসছে নিতে, একটা দাদা এসছে নিতে। তো চলো বক্সের লাইনটা দেখাচ্ছি।
Sita sound, Akantaberia, Akantaberia, Nimtala, Nimtala, Nadia, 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 Nadia.
DJ Topen Remix. Joe Ramsey.
তো বন্ধুরা, গ্যারেন্টি ওয়ারেন্টি দিয়ে ডেক করাতে হলে অবশ্যই মিন্টু ইলেকট্রনিক্সের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান। মোবাইল নাম্বার 7063460099। আর আমাদের প্রত্যেকটা ডেকে 6 মাস করে ওয়ারেন্টি থাকে সার্কিট দুটোতে। তো প্রত্যেকটা ডেকের সার্কিটে ওয়ারেন্টি থাকে 6 মাস করে। তো দুটো সার্কিটই আমাদের গ্যারেন্টি থাকে। 6 মাসের মধ্যে সার্কিটে কোনো রকম প্রবলেম হলে তো সার্ভিসিং করিয়ে নিতে পারো বা চেঞ্জ করিয়ে নিতে পারো তোমাদের পছন্দ মতন। তো এর সঙ্গে যাচ্ছে দুটো বুস্টিং বোর্ড যাচ্ছে হচ্ছে, আর এগুলো ঘাট সিস্টেম করা আছে। তিনটে হচ্ছে ডেক থেকে ইনপুট হবে আর 6টা করে আউটপুট বেরিয়ে যাবে। এবার এগুলো রেটগুলো তোমরা জানো, এটা তোমাদের এবার 6টার জায়গায় তোমরা 8টাও করাতে পারো, 10টাও করাতে পারো, কোনো অসুবিধা কিছু নেই। এগুলো সমস্তটাই যাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিতে ক্লিক করে দেবে, আমার ছাড়া প্রত্যেকটা ভিডিও যেন তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। তো বন্ধুরা, ভিডিওটা এখান পর্যন্তই শেষ করলাম, ধন্যবাদ।